নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। শুভেন্দু অধিকারী নিজের জেলাতেই কি তার গলার ফাঁস একটু টাইট হয়ে যাচ্ছে? অন্তত জেলার রাজনীতিতে গত কয়েকটা দিনে যে ঘটনাক্রম, সেই ঘটনাক্রমের নিরিখে এখন জেলা রাজনীতিতে এই চর্চা শুরু হয়েছে যে শুভেন্দু অধিকারীর গলার ফাঁস বোধহয় একটু টাইট হয়ে যাচ্ছে। কারণ নন্দীগ্রামের যে তার যে খাস তালুক, সে খাস তালুকে গত সাত জানুয়ারি শহীদ দিবস পালনের দিন বা শহীদ স্মরণের দিন দীর্ঘদিন বাদে সেখানে দেখা গিয়েছে যে তৃণমূলের মঞ্চে সেই জমি আন্দোলনের দুই নেতা আবু তাহের এবং শেখ সুফিয়ানকে এক মঞ্চে, এবং হচ্ছে আবু তাহের দীর্ঘদিন নন্দীগ্রামের সক্রিয় রাজনীতিতে ছিলেন না, কারণ একটা খুনের মামলায় তিনি দীর্ঘদিন আত্মগোপন করে পরে আত্মসমর্পণ করে জেলও খেটেছিলেন। যাই হোক, আবার তিনি সক্রিয় রাজনীতিতে ফিরে এসেছেন এবং সঙ্গে শেখ সুফিয়ানকেও খুব অগ্রণী ভূমিকায় দেখা গিয়েছিল। এবং অখিল গিরি জেলার যে বিধায়ক রামনগরের, তিনি তার দুই পাশে দুজনকে দেখা গিয়েছে এবং তারা মিছিলেও হেঁটেছেন। তো নন্দীগ্রামে জমি আন্দোলনের ওই দুই চেনা মুখ আবার সেই তৃণমূলের এক মঞ্চে হওয়াতে অনেকেই মনে করছেন যে তৃণমূল হয়তো শুভেন্দুর খাস তালুক নন্দীগ্রামে জমি ফিরে পেতে আবার সেই জমি আন্দোলনকেই হাতিয়ার করছে, এবং এটাতেই হচ্ছে রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন যে শুভেন্দুর জায়গা কিন্তু একটু কঠিন হয়ে যাচ্ছে। কারণ এই জমি আন্দোলনের দুই মুখ একসঙ্গে এক সময় শুভেন্দুর এরাও খুব ঘনিষ্ঠ ছিলেন। নন্দীগ্রাম এক ব্লকের প্রাক্তন পঞ্চায়েত সভাপতি আবু তাহের এবং নন্দীগ্রাম তমলুক সাংগঠনিক জেলার নেতা শেখ সুফিয়ান, তারা এই যে যেটা অনেকেই চর্চা করছেন বা চর্চা করেছেন যে শুভেন্দু অধিকারী দু হাজার কুড়ি সালে যখন বিজেপিতে যোগ দিলেন তারপরেই আবু তাহের একটু নিষ্ক্রিয় হয়ে গেছিলেন দলে। যদিও শেখ সুফিয়ান দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে যখন মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামে লড়েছিলেন তখন মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনী এজেন্ট হয়েছিলেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় হেরে যাওয়ার পরে তার ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছিল, তিনিও একটু চুপচাপ হয়ে গেছিলেন, কিছুদিন ঘরেও বসে গিয়েছিলেন। এই নিয়ে সমালোচনা হয়েছিল। পঞ্চায়েত নির্বাচনে এদেরকে দলীয় কাজে শেখ সুফিয়ানকে দায়িত্ব তেমন দেওয়া হয়নি, অন্যরাই কাজ করেছিলেন। যদিও পঞ্চায়েত নির্বাচনে জেলা পরিষদের আসনের নিরিখে তৃণমূল সাড়ে দশ হাজার ভোটে এগিয়েছিল। যদিও আবার গত লোকসভা নির্বাচনে নন্দীগ্রামে তৃণমূল পিছিয়ে পড়েছে, প্রায় সাড়ে আট ন হাজার ভোটে সেখানে বিজেপি লিড করেছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তো সেই দুই নেতা আসলে এরা হচ্ছে ওই দু হাজার একুশ সালে ভোট পরবর্তী যে যে হিংসা, সেই ঘটনা সেখানে নন্দীগ্রামে ভোটের রেজাল্টের পরের দিন বিজেপি সমর্থক দেবব্রত মাইতি খুন হয়েছিলেন। সেই খুনে আবু তাহের এবং শেখ সুফিয়ানের নাম জড়ায়। যাই হোক, তারা দীর্ঘ আত্মগোপন করেছিলেন, সিবিআই বারে বারে তাদের সমন করলো, তারা আদালতের দ্বারস্থ হচ্ছিলেন। চার্জশিটে সাপ্লিমেন্টারি চার্জশিটে দুজনের নাম জড়ায়। তো এখন তারা জামিনে রয়েছেন এবং আদালতের নির্দেশে আবু তাহের আবার নন্দীগ্রামে ফিরতে পেরেছেন। ফিরে আবার তিনি সক্রিয় হয়েছেন এবং শেখ সুফিয়ানও সক্রিয় হয়েছেন। এই দুই নেতার সক্রিয়তার কারণেই অনেকে মনে করছেন যে আবার তৃণমূল নন্দীগ্রামে অনেকটাই হয়তো জমি ফিরে পেতে চাইছে এই জমি আন্দোলনের দুই নেতাকে সামনে রেখে। সেটা শুভেন্দুর ক্ষেত্রে যথেষ্ট বড় চাপ, কারণ এদের যথেষ্ট প্রভাব রয়েছে। যদিও দলীয় মহলে অনেকেই বলছেন যে এরা একসময় শুভেন্দু ঘনিষ্ঠ ছিলেন, কিন্তু বিধানসভা নির্বাচনের সময় তারা তেমন গা ঘামাননি বলে, এটা অভিযোগ অবশ্য, গা ঘামাননি বলে হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় পরাজয় হয়েছে সামান্য ভোটে। তো এখন তারা সক্রিয় হতে যথেষ্ট কি বলে চিন্তায় বিজেপি শিবির। যদিও বিজেপি নেতা প্রলয় পাল বলেছেন যে আসলে তৃণমূল হচ্ছে সংখ্যালঘুদের ভরসায় হচ্ছে ভোট বৈতরণী পার হতে চাইছে, তাই হচ্ছে এই আবু সুফিয়ান, শেখ সুফিয়ান এবং আবু তাহেরকে তারা সামনের সারিতে আনার চেষ্টা করছে, এই ধরনের বক্তব্য তারা রেখেছেন। যদিও তৃণমূলের যে জেলা চেয়ারম্যান, সাংগঠনিক জেলার চেয়ারম্যান চিত্তরঞ্জন মাইতি বলেছেন যে সুফিয়ান ও তাহের বিজেপির চক্রান্তে মিথ্যা মামলায় হয়রান হচ্ছেন এবং কিছুদিন চুপচাপ ছিলেন, ফের দলের কাজ শুরু করেছেন। আহ শেখ সুফিয়ান বলেছেন যে আমরা দলের সঙ্গেই আছি, যখন যেমন নির্দেশ পাই তেমনই পালন করি। তো দুই নেতা সক্রিয়তাতে শুভেন্দুর কপালে চিন্তার ভাঁজ পড়বে, এটাই স্বাভাবিক। কারণ তারা যদি সক্রিয় হন সেক্ষেত্রে নন্দীগ্রামে শুভেন্দুর পক্ষে ভোটে জেতা বা সেই প্রভাব বজায় রাখা, যেটা লোকসভা ভোটের দিন সকালে নন্দীগ্রামে শুভেন্দু অধিকারী বলেছিলেন যে অনেক বুথেই তৃণমূল এজেন্ট দিতে পারেননি। আসলে লোকসভা ভোটে তৃণমূল কিছুটা ছন্নছাড়া অবস্থাতে লড়াই করেছে নন্দীগ্রামে, কারণ বহু জায়গাতেই সাংগঠনিক দিক থেকে তৃণমূলের অনেক ত্রুটি বিচ্যুতি ছিল, কারণ অনেক নেতাই হচ্ছে সেভাবে সক্রিয় ছিলেন না বা তারা থাকতে পারেননি, বিভিন্ন মামলা টামলাতে এদিক ওদিক তারা ছিলেন। তো এখন এরকম একটা পরিস্থিতি, এইটা তো গেল নন্দীগ্রামের অবস্থা। এবং এরপরে আরো একটি যে ঘটনা ঘটেছে শুভেন্দুর পক্ষে, যেটা খুব শিরোপীড়ার কারণ, জেলা রাজনীতিতে শুভেন্দু যম বলে পরিচিত আনিসুর রহমান পাঁশকুড়ার। আপনারা জানেন দু হাজার উনিশ সালে পাঁশকুড়াতে যে পঞ্চায়েত সমিতির যে নেতা, সেই সহসভাপতি কুরবান আলী শাহ, তার খুন হয়েছিল। তখন এই আনিসুর রহমান বিজেপিতে ছিলেন। তিনি তৃণমূলের সঙ্গে দ্বন্দ্বের কারণে মুকুল রায় হাত ধরে বিজেপিতে গিয়েছিলেন, কিন্তু শুভেন্দু জাতশত্রু হিসাবে চিহ্নিত ছিলেন আনিসুর। তো আনিসুরকে গ্রেপ্তার করা হয়েছিল এবং আনিসুরের গ্রেপ্তারের পরে পরবর্তীকালে জানা গিয়েছিল যে জেল থেকেই সে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মানে তৃণমূলে যোগদানের কথা জানায় ঘনিষ্ঠ সূত্র ধরে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় একসময় বলেছিলেন যে আনিসুরকে শুভেন্দু অধিকারী নাকি জেলে ভরে রেখেছে বা তার ইয়েতেই চক্রান্তেই এটা হয়েছে। কারণ আনিসুর যখন গ্রেপ্তার হয়েছিলেন তখন তিনি বিজেপিতে ছিলেন এবং তৃণমূল নেতা পাঁশকুড়ার কুরবান আলী শাহ তাকে খুনের অভিযোগে তার নাম দেওয়া হয়েছিল। তো আনিসুরের বিষয়ে রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছিল যে আনিসুরের বিরুদ্ধে মামলা প্রত্যাহার করা হবে, সেই মতো নিম্ন আদালতে সেই নির্দেশ হয়ে যায়। নিম্ন আদালতে সেই আনিসুরের বিরুদ্ধে মামলা প্রত্যাহারও করা হয়, কিন্তু আনিসুরের কুরবান আলী শাহ স্ত্রী সেই দিনই ঘন্টা দুয়েকের মধ্যে জেলা আদালতে গিয়ে তার আপত্তির কথা জানান এবং জেলা আদালত সেই নির্দেশ খারিজ করে দেওয়ার পরে পুলিশ আবার দু ঘন্টা বাদে আনিসুরকে গ্রেপ্তার করে। আনিসুর পাঁচ বছর তিন মাস বাদে সুপ্রিম কোর্টের আদেশে জামিন পেয়েছেন, শর্তাধীন জামিন, জেলায় যেতে পারবেন না এবং যেখানে থাকবেন সেই থানাতে থানা যেই থানা এলাকায় থাকবেন সেই থানাতে তাকে নিয়মিত যোগাযোগ রাখতে হবে। কিন্তু অনেকেই বলছেন যেহেতু তৃণমূলে থাকতে হচ্ছে আনিসুর যে শুভেন্দুর শত্রু ছিলেন, অনেকেই বলছেন যে আনিসুর পাঁশকুড়াতে রাজনীতি করার সময় শুভেন্দু পাঁশকুড়াতে দাঁত ফোটাতে পারতেন না, আনিসুরের এতটাই দাপট ছিল, সেই হিসাবে আনিসুরের উপর একটা রাগ বা ক্রোধ রয়েছে শুভেন্দুর। সেই কারণে যখন আনিসুর বিজেপিতে যায়, তৃণমূল নেতা খুনের ঘটনায় শুভেন্দুই নাকি চক্রান্ত করে আনিসুরের নাম ঢুকিয়েছিলেন এবং তাকে গ্রেপ্তার করা হয়েছিল। আনিসুরের সঙ্গে মমতা আরেকটা ঘনিষ্ঠতার কারণ ছিল যে দু হাজার সাত সালে নন্দীগ্রামে যখন গুলি চলেছিল মার্চ মাসে চোদ্দই মার্চ, তারপরে যখন তমলুক অবরুদ্ধ হয়ে যায়, আনিসুর মোটর বাইকে করে মমতা বন্দ্যোপাধ্যায়কে আলপথ বেয়ে হচ্ছে নিয়ে নন্দীগ্রামে পৌঁছে দিয়েছিলেন। সেই থেকে আনিসুরের সঙ্গে মমতার একটা ব্যক্তিগত সখ্যতা বা পরিচয় হয়েছিল। সেখানে মমতা ওই ধরনের একটা প্রতিক্রিয়া তিনি দিয়েছিলেন আনিসুরের ব্যাপারে এবং শুভেন্দুকে দায়ী করেছিলেন যে আনিসুরের এই খুনের ঘটনায় আনিসুরের নাম জড়ানোটা হচ্ছে শুভেন্দুরই একটা চক্রান্ত বলে তিনি মনে করেছিলেন। তো যাই হোক, এখন আনিসুর জেল থেকে বেরিয়েছেন এবং শর্ত যদি মানেন হয়তো দীর্ঘদিন সেই শর্ত থাকবে না, এক সময় হয়তো তিনি জেলায় যেতেও পারবেন, রাজনীতিও করতে পারবেন। কারণ হচ্ছে কোনো শর্তই হচ্ছে দীর্ঘদিন ধরে থাকে না, সেটা নিশ্চিতভাবে শুভেন্দু অধিকারীও জানেন। সুপ্রিম কোর্ট তাকে বেল দিয়েছে এবং হয়তো পরবর্তীকালে তিনি শর্ত মানলে তিনি আবেদন করতে পারেন যে তিনি যে তার জেলায় গিয়ে তিনি রাজনীতি করতে পারবেন। এবং জেলায় ঢুকে রাজনীতি না করতে পারলেও কোনো মানুষ জেলের বাইরে থাকলে তিনি সক্রিয়ভাবে সেখানকার তার অনুগামীদের হচ্ছে পরিচালিত করতে পারেন, এটাই স্বাভাবিক। তো সেই হিসাবে শুভেন্দু ভয় পাচ্ছেন যে জেলা রাজনীতিতে তাকে অনেকেই নাকি শুভেন্দু যম বলে জানেন, যে শুভেন্দু প্রচন্ড প্রবল বিরোধী আনিসুর রহমান। তো তিনি বেরিয়ে আসার পরে জামিনে শুভেন্দুর আরো অস্বস্তির কারণ বেড়েছে, নিশ্চিতভাবেই বাড়বে। এবং পাঁশকুড়া শুভেন্দু শুধু নন্দীগ্রামের বিধায়ক নন, তিনি রাজ্যের বিজেপির একজন মুখ এবং লোকসভা ভোটে বিজেপি পনেরোটি বিধানসভা ক্ষেত্রে লিড নেওয়ার পরে শুভেন্দু বলেছিল যে দু হাজার ছাব্বিশে নাকি ষোলোয় ষোলো করে দেবেন, মানে ষোলোটা যে আসন পূর্ব মেদিনীপুরে ষোলোটাই হচ্ছে বিজেপির আসবে, এরকম কথা। কিন্তু একে একে যা পরিস্থিতি তৈরি হচ্ছে, পাঁশকুড়া এক নেতা এবং আনিসুর যথেষ্ট জনপ্রিয় নেতা বলেই পরিচিত পাঁশকুড়া এলাকাতে, তো এরকম সব বেরোচ্ছে এবং আবু তাহের, শেখ সুফিয়ানরা নন্দীগ্রামে জোট বেঁধে তৃণমূলের এক মঞ্চে আসছেন এবং এরা যদি পরবর্তীকালে সক্রিয় রাজনীতি করতে থাকেন, আগামী এক বছর পরে নন্দীগ্রামের চেহারা কি দাঁড়াবে সেটাও নিশ্চিতভাবে শুভেন্দু বুঝতে পারছেন। সেখানে অনেকে মনে করছেন যে শুভেন্দু সত্যি কপালে ভাঁজ পড়ার মতো অবস্থা এবং আগামী দিনে তার স্ট্র্যাটেজি অনেক কিছুই হয়তো এখন যেভাবে তিনি গত লোকসভা ভোট পর্যন্ত তিনি চালিয়েছিলেন, সেই বিধানসভা আবার ছাব্বিশে বিধানসভাতে তার কৌশল কতটা খাটবে এবং সাংগঠনিকভাবে তৃণমূলকে যতটা দুর্বল এখন দেখাচ্ছে সেটা কোন জায়গায় গিয়ে দাঁড়াবে সেটা হয়তো এখনই শুভেন্দু আঁচ করতে পারছেন যে সেটা সহজ হবে না, কারণ এই দুই জমি আন্দোলনের নেতাকে সামনে রেখে তৃণমূল হয়তো আবার গুটি সাজাবে। এখন দেখা যাক যে শেষ পর্যন্ত শুভেন্দু এইসব যেসব তার কাঁটা, পথের কাঁটা যারা সক্রিয় হচ্ছেন বা যারা জেল থেকে বেরিয়ে এসছেন তারা কত দূর হচ্ছে তার পথে কাঁটা বিছাতে পারেন, নাকি শুভেন্দু সেই কাঁটা দূর করে হচ্ছে তিনি এগিয়ে যেতে পারেন, তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। এখন দেখা যাক। তবে জেলা রাজনীতিতে অনেকেই বলছেন যা ঘটনাক্রম পর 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 ঘটেছে তাতে শুভেন্দুর একটু চিন্তার কারণ হয়েছে বই কি, এবং তার গলার ফাঁস সত্যি বোধহয় টাইট হচ্ছে। দেখা যাক আগামী দিনে এই জেলা রাজনীতি, পূর্ব পূর্ব মেদিনীপুর জেলা রাজনীতি কোন দিকে এগোয়, তার জন্য আমরা অপেক্ষা করব। আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।